প্রতিদিনকার এই একঘেয়েমি জীবনে একটু রিফ্রেশমেন্ট আনার জন্য, জীবনে একটু ছন্দ আনার জন্য আমরা কালিগসরা মিলে ঠিক করলাম একটা লং ড্রাইভে যাব। যেহেতু আমরা অনেকেই অনেক দিন কোথাও ঘুরতে যাই না, বিশেষ করে আমি আমি তো ঘুরতে যাচ্ছিলাম সেই একশত কোটি বছর হয়ে গেছে ঘুরতে গিয়েছিলাম। তো যেভাবে সেই কাজ আমরা সবাই মিলে নির্দিষ্ট দিনে, যেদিন থেকে বন্ধ শুরু হয়েছে ওই দিনই আমরা ঠিক করলাম হচ্ছে একটা লং ড্রাইভে যাব। অ্যান্ড গেস what, আমরা লং ড্রাইভে কোথায় গিয়েছিলাম? Yes, one of the most beautiful route in the Bangladesh, Marine Drive. এই যে এটা হচ্ছে রেজুখাল ব্রিজ। আমরা আস্তে আস্তে গাড়ি করে আমরা রেজুখাল ব্রিজ ক্রস করে আস্তে আস্তে মেরিন ড্রাইভ উঠে গিয়েছি। অ্যান্ড মেরিন ড্রাইভে বলতে গেলে সেভাবে আমার কখনোই আসা হয় নাই, এটাই বলতে গেলে ফার্স্ট টাইম। ওই যে দূরে দেখা যাচ্ছে হচ্ছে বেওয়াস, যেটা বাংলাদেশে বর্তমানে ধরা হচ্ছে one of the most five star hotel in Bangladesh. তো আমরা মেরিন ড্রাইভে ড্রাইভ করতে করতে নির্দিষ্ট কিছু পয়েন্টে থেমেছিলাম। মেরিন ড্রাইভ মানে হচ্ছে এক পাশে সমুদ্র, অন্য পাশে উঁচু উঁচু পাহাড়, যে পাহাড়গুলো আবার বিভিন্ন নামও রয়েছে, হলিউড পাহাড়, কচ্ছপিয়া পাহাড়। এই পাহাড়গুলোর সৌন্দর্য এবং রাস্তার দুই পাশে সাম্পান নৌকা এবং উত্তাল সমুদ্র দেখতে দেখতে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি, যেটা হচ্ছে আমাদের টেকনাফ জিরো পয়েন্ট। এটাকে সাবরাং জিরো পয়েন্ট বলা হয়। তো এখানে এসে দেখলাম অনেক ট্যুরিস্ট এসেছে, যদিও বা আমরা কক্সবাজার থেকে এসেছি, আমরাও ট্যুরিস্ট বলা যায়। তো এখানে এসে আমরা অনেক ছবি নিলাম, অনেক স্ন্যাপ নিলাম, অনেক ক্লিপস নিলাম। আর এখানে একটা আমি স্পেশাল কাজ করেছি, এবং সেটা হচ্ছে আমি সবার থেকে ইন্টারভিউ নিয়েছি, যেটা আমার লাইফের প্রথম ইন্টারভিউ। এখানে রাকিব ইন্টারভিউ দিচ্ছে, রাকিব অলওয়েজ বেস্ট, এটা আমরা সবাই জানি। আর মহিষ স্যার থেকে আমরা ইন্টারভিউ নিচ্ছি, তারপর সবার থেকে বলতে গেলে সবার থেকে এখানে জাহাঙ্গীর স্যার, তারপর হচ্ছে মোস্তাক স্যার, সবার থেকে আমার ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে। এই বাচ্চাবে কেন, এই সাগির থেকেও আমি কিন্তু ইন্টারভিউ নিয়েছি। ওকে, তারপর আমরা সবাই মিলে হচ্ছে এখানে বিট লবণ দিয়ে শশা খেলাম, যেহেতু সবার খিদে লেগে গিয়েছিল। তারপরে এটা হচ্ছে সাবরাং পার্কের জন্য নির্ধারিত স্থান, বাট যদিও বা এখানে কোনো পার্ক করা হয়নি, বা হয়তো বা ভবিষ্যতে করা হবে। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, এই জন্য আমরা আস্তে আস্তে ওইখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য রওনা দিয়ে দিলাম। এবং যাওয়ার সময় এই এই রুটগুলো না এত বেশি সুন্দর লেগেছে, আমি আলাদাভাবে ব্লগ করেছি এই রুটগুলো। তো দেখতে দেখতে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি। অ্যান্ড আপনারা হয়তো বা দেখেই বুঝে যাচ্ছেন কোথায় আসছি। এটা হচ্ছে সাবরাং মায়ানমার ট্রানজিট যেটি। অ্যান্ড ও মাই গড, এটা এত বেশি সুন্দর ছিল, আমার এখনই আবার চলে যেতে ইচ্ছা করতেছে। ওই পাশে হচ্ছে আরকান পাহাড়, আরকান পাহাড় সব স্পষ্ট দেখা যাচ্ছিল, এত উঁচু উঁচু আরকান পাহাড়। মাঝখানে হচ্ছে নাফ নদী, এবং নাফ নদীতে এত বেশি স্রোত ছিল। তারপর হচ্ছে এই পাশে টেকনাফ। আপনারা ভিডিওতে দেখে হয়তো বা বুঝতে পারবেন না কত বেশি সুন্দর ছিল এগুলো। তো আমরা ঘুরতে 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 অনেক বেলা হয়ে গিয়েছে। তারপর নামাজ টামাজ পড়ে আমরা একটা স্থানীয় একটা লোকাল হোটেলে ঢুকেছিলাম। মনে করেছিলাম খাবার অত বেশি ভালো হবে না, খাবারগুলো এত বেশি টেস্টি ছিল, ও মাই গড। বিশেষ করে গরুর মাংসটা এত বেশি টেস্টি ছিল, আমি এটা এরকম গরুর মাংস খাচ্ছি না অনেক দিন, এত টেস্ট, এইরকম টেস্টি ছিল। তো আস্তে আস্তে আমরা সবাই আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য রওনা দিয়ে দিলাম। বাট আমি কিন্তু অর্ধেকে নেমে গিয়েছিলাম, কারণ আমি আমার ফ্রেন্ডের কাছে যাব। সেই ব্লগটা হচ্ছে দ্বিতীয় পর্বে থাকবে। Bye bye.